আজ আমরা বাজারের খুব দামি একটা মিষ্টি সামান্য খরচে বাড়িতে বানাতে শিখে নেব। বাজারে কিনতে গেলে পনেরোশো থেকে আঠেরোশো টাকা কেজি দরে কিনতে হয় এই মিষ্টিটা, আর বাড়িতে তৈরি হবে মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকায়। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমেই আমরা কাজু নিয়ে নেব। এবার কাজুর সাথে সামান্য জল মিশিয়ে মিক্সির জারে দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। তো এখানে পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখানে আপনি ভাঙা কাজু বা গোটা কাজু যে কোনোটা ব্যবহার করতে পারেন। এবার ফ্রাইং প্যানে যতটা কাজু নিয়েছিলাম তার অর্ধেক পরিমাণ চিনি নিয়েছি আর হাফ বাটি জল মিশিয়ে দিলাম। এবার একটা একতার যুক্ত চিনির রস তৈরি করে নিতে হবে। দেখুন এখানে একটা তার আসছে, এই রকম অবস্থায় যখন চিনির রসটা আসবে তখন আমরা এই কাজুর পেস্টটা মিশিয়ে দেবো। আর কাজুর পেস্টটা মিশিয়ে দেওয়ার পরে আমরা আঁচটাকে মিডিয়াম টু মিডিয়াম টু স্লোতে রাখবো আর নাড়াচাড়া করতে থাকবো। এবার এখানে একটু ঘি এবং ছোটো এলাচের পাউডার মিশিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন যে প্যান ছেড়ে দিচ্ছে তখন হাতে জল নিয়ে একটু টেস্ট করে দেখবেন, যদি হাতে চিটে না যায় ভেবে নেবেন, মানে বুঝে যাবেন যে হয়ে গেছে। এবার আমি কিচেন টপে একটু ঘি লাগিয়ে এটাকে নিয়ে নিলাম এবং একটু যখন ঠান্ডা হলো তখন ভালো করে হাতে মথে নেব। যতটা ভালো করে মথবেন এই জিনিসটাকে ততটাই কিন্তু মিষ্টিটা ভালো হবে। ওটাকে আমি সাইডে রেখে দিয়েছি। এবার স্টাফিংয়ের জন্য আমরা একটা পুর তৈরি করে নেব। তো তার জন্য কিছুটা কাজু নিয়ে আমি হাতে করে ভেঙে নিলাম। এবার এটাকে কালারফুল করার জন্য আমি একটু টুটি ফ্রুটি এখানে অ্যাড করেছি। আর কাজুর পেস্ট যেটা তৈরি করেছি সেটা এখানে একটু মিশিয়ে দিলাম। আর দোকানে যেহেতু কালারফুলভাবে এই মিষ্টিটা তৈরি হয় সেজন্য আমি এই স্টাফিং একটু হলুদ কালার দিয়ে দিলাম। কালারটা সম্পূর্ণ আপনার ব্যাপার, ইচ্ছা হলে দেবেন, না হলে দেবেন না। তবে আমি যেহেতু একদম বাজারের মতো দেখাচ্ছি সেজন্য একটু কালার দিলাম। এইভাবে দেখুন ছটা আমি বল বানিয়ে নিয়েছি পুরের। আর এখানে যে কাজুর পেস্টটা মথে রেখেছিলাম তাতে একটু কালার দিয়ে নিলাম, গ্রিন কালার। কালার দেওয়াটা এখানেও অপশনাল, আপনি ইচ্ছা হলে দেবেন, না হলে নাও দিতে পারেন। তবে দোকানে যেহেতু এটা এইভাবেই তৈরি হয় আমি এইভাবে করেই দেখাচ্ছি। এবার সামান্য দুধ দিয়ে, দুধ হাতে লাগিয়ে এটাকে একটু গ্রিন কালার করে নিলাম কাজুর পেস্টটাকে। তারপরে এটাও আমি ছটা ভাগে ভাগ করে নিয়েছি। এবার এই কাজুর পেস্টের পেস্টটাকে হাতে করে নিয়ে একটু চেপে আমরা এই এক একটা ভেতরে এক একটা পুর ভরে দেবো। এবার এইভাবে বলের মতো বানিয়ে নিয়ে ওপর থেকে একটু চাপ দেবো যাতে জিনিসটা একটু ওপরটা একটু চ্যাপটা মতো হয়ে যায়। ব্যাপারটাকে এইরকমভাবে তৈরি করতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি খুব ইজি, এইরকমভাবে জিনিসটা তৈরি হবে। এবার তারপরে আমরা উপর থেকে এই সিলভার ওয়ার্ক দিয়ে দেবো। এটাও কিন্তু সম্পূর্ণ আপনার ব্যাপার, তবে এই জিনিসটা সিলভার ওয়ার্ক দিয়ে পুরোপুরি ঢাকা দিয়ে কিন্তু বাজারে বিক্রি হয়। তো যাই হোক, এইভাবে দিয়ে আমরা এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে এক ঘন্টা রাখার পর বার করে নিয়ে এসেছি এবং সেটাকে আমি এবার কেটে নিচ্ছি। তো দেখুন প্রথমে একটা মাঝখান থেকে ফালা করলাম, তারপরে আর একটা ফালা করে নিচ্ছি। এবার দেখুন জিনিসটা কেমন দেখতে হয়েছে। এমনিতে তো দেখতে এরকম সুন্দর হয়ই, আর এটা খেতে যে কতটা ভালো সেটা আপনি না খেলে বোঝানো দায়। তো যাই হোক, অবশ্যই একবার এটা বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম ছোট ছোট ইউজফুল ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। এবার দেখুন আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। নমস্কার।